আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domesticallyvlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। সবাইকে বলছি ভিডিওটা দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সকালবেলা মা যেহেতু rannabanna করবে এই জন্য মাকে একটু সাহায্য করতে আসছি। আজকে আর দেরি করে ঘুম থেকে উঠি নাই, সকাল সকাল উঠে পড়ছি। মা ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্না করতে চলে আসছে। মাহি মাদ্রাসায় চলে গেছে, আমিও উঠে আর কি, আমার একটু দেরি হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না, নামাজটা পড়তে পারি নাই যেহেতু দেরি হয়ে গেছিলো। আর এই জন্য আমি শুধু একটু কনসেপ্ট করে নিয়ে তারপরে আমি চলে আসলাম মার কাছে যে তরকারিগুলো একটু কেটে দিই, মার কাজে একটু সাহায্য হবে। আর আমি এমনি পড়ার দিকে পিছাই আছি, এই জন্য সকালবেলা উঠে আমি আগে একটু পড়লাম।
নিয়ে গেছে কি জানি আর সব
যাইরে ভাতে চাল দিয়ে থয়েছে। তো বেগুন তো পুহা ভালোই আছে, পুহা হিসাবে।
পোহা হিসাবে ভালো আছে, খাও না।
হ্যাঁ,
আমি কইছি বুঝছো।
পুহা যেটা সেটা সব ফেলাতে একটু পাওয়া যায়, আর সেই তুলনায় ভালোই আছে।
হ্যাঁ, দুই দিনে অনেকখানি পড়ছে।
হ্যাঁ,
হ্যাঁ উল্টা
তোরে রাধা হয়ে যাচ্ছে।
হলো তো।
আর না না দিয়ে না আজকে আমার মনে খায় না।
হ্যাঁ, আমার তরকারি দেবেন।
লাউ কি মাঝে এই
না জাগলে তো
কলা আর ভাত হয়েছে না, হাতি খাও। কিন্তু আগের কাঁধের কলা আমি রাত্রির খালাম, ওইটা মিষ্টি, বুঝছো? হ্যাঁ করছি আমি, আমি কাপড় চোপড় করছি ওই গাড়ি পারবো। আপনি এক কাপড় যান, আমি এমনি কয়া অবশ্যই আমি এই গাড়িতে আসতেছি।
আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকে হচ্ছে পুঁই শাক ভাজি করা হবে, আর লাউ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মাছ রান্না করা হবে। কি মাছ মনে নাই, খেয়ে ফেলছি। আর মা যেহেতু সকালবেলা উঠে আজকে শাক ভাজি করতেছে, এই জন্য ভাবলাম খড়ির চুলায় রান্না করে আসলে তরকারি কাটাকাটি করতে মার অনেক কষ্ট হয়, এই জন্য ভাবলাম আমি যাই যদি একটু তরকারি কেটে দিই মার রান্না একটু সাহায্য হবে। তরকারি কেটে ধুয়ে মার কাছে গুছাই দিয়ে আসলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়।